নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজ আমি করে দেখাবো আমাদের গ্রাম বাংলার একটি অতি পরিচিত ও সুস্বাদু খাবার গুড় পিঠে। তাহলে চলুন শুরু করি। গুড় পিঠে বানানোর জন্য গোবিন্দভোগ চাল আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ঝরিয়ে নিয়ে একটি সুতির কাপড়ের ওপরে চাল দিয়ে জলটা ভালো করে শুকিয়ে নেব। চালটা দেখুন এরকম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি চালটাকে গুঁড়ো করে নেব। গোবিন্দভোগ চাল গুঁড়ো করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই চালের গুঁড়ি বের করে নেওয়া যায়। এখন চালের গুঁড়োটাকে আমি একটা চালনির সাহায্যে চেলে নেব। এইভাবে আমি পুরো চালটা থেকে গুঁড়ি বের করে নেব। এখন গ্যাসে একটি কড়াই চাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা যখন ফুটে আসবে তখন আমি আখের গুড় দিয়ে দেবো এর মধ্যে। আখের গুড়টা জলের মধ্যে আমি নেড়ে চেড়ে গুলিয়ে নেব। এখন গুড়টা ফুটতে দেব আমি। গুড় ফুটে উঠেছে, এই সময় গ্যাসের আঁচ কমিয়ে দেব। কিছুক্ষণ গুড়টাকে ফোটাবো। খুন্তি দিয়ে ঘন ঘন গুড়টাকে আমি নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। গুড় কিছুক্ষণ ফোটার পর যখন গুড় দেখবেন এরকম অবস্থা হয়ে গেছে, আমি যেভাবে হাতে দেখাচ্ছি, তখন চালের গুঁড়ি অল্প অল্প করে গুড়ের মধ্যে আমি দেব। খুন্তি দিয়ে চালের গুঁড়ি গুড়ের মধ্যে মিশিয়ে নেব। তারপর আবার চালের গুঁড়ি অল্প পরিমাণে দেব, আবার খুন্তি দিয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে একই প্রসেসে আমি চালের গুঁড়িটা পুরোটা গুড়ের সাথে মেখে নেব। হ্যাঁ, এখানে আমি বলে রাখি, আমি এক কিলো চালের গুঁড়ি নিয়েছি, তার সাথে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গুড়। পাঁচশো গ্রাম গুড়ে আমার এক কিলো পরিমাণ চালের গুঁড়ি পুরোটাই লেগেছে।
দেখুন, পুরো চালের গুঁড়িটা মাখার পর এই রকম হয়েছে। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি এই মিশ্রণটিকে রেখে দেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি গুড়পিঠের আকারে গড়ে নেব। সেই জন্য আমি একটি প্লেটের ওপরে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আমি দুই হাতের মধ্যেও সর্ষের তেল নিয়েছি। তারপর ওই মিশ্রণটি নিয়ে হাতে করে পাকিয়ে একটু চেপটে নেব। আমি যেভাবে হাতের সাহায্যে গড়ে নিচ্ছি সেটা একটু ভালো করে দেখে নিন। এইভাবে আমি কয়েকটি গড়ে নিয়েছি। তারপর গ্যাসে একটি কড়াই চাপিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেব। গুড় পিঠে আমি সর্ষের তেল দিয়েই ভাজবো, আপনি চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে। এখন গ্যাসের আঁচ আমি কমিয়ে দেব। তারপর গড়ে রাখা গুড় পিঠেগুলো দিয়ে দেব। কম আঁচে উল্টে পাল্টে ভাজতে থাকবো। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে গুড় পিঠেতে। এখন তুলে নেব আমি। তারপর আবার একইভাবে হাতের সাহায্যে গড়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইভাবে আমি একই প্রসেসে সবগুলোই ভেজে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে গুড় পিঠে। গুড় পিঠে খেতে খুবই মজাদার। এগুলো আপনি ঠান্ডা করে কোনো কন্টেনারে রেখে এক মাসের জন্য স্টোর করে রেখে দিতে পারেন, ফ্রিজে না রেখেই। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি recipe সঙ্গে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।